সকালবেলা আমার প্রতিদিন এক নাস্তা খেতে আসলে ভালো লাগে না, বা আমাদের বাসায় যেটা হয় যে প্রতিদিনই রুটি থাকে, তো এই রুটিটা খেতে আমার ভালো লাগে না। তো আজকে একটু ব্যাপারটা চেঞ্জ হয়েছে, মানে আটার রুটির জায়গায় চালের রুটি বানানো হয়েছে। যদিও চালের রুটি আমার বেশ পছন্দ এবং সাথে যদি ভালো কিছু থাকে তাহলে তার কথাই নেই। তো আমাদের আজকে নাস্তায় ছিল চালের রুটির সাথে ছিল নেহারি। নেহারিটা না আমি দেখেছি যে এক এক জায়গায় এক একভাবে রান্না করা হয়, কিন্তু আমার কাছে এরকম অল্প মশলা দিয়ে বাগার দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমার শাশুড়ি আবার এক্সট্রা করে একটু মুগ ডাল অ্যাড করে। আমাদের বাসায় নেহারিটা বেশ অনেকক্ষণ জাল করা হয়, যে কারণে হচ্ছে নেহারির সাথে যে মাংস বা চর্বিটা লেগে থাকে ওটা একেবারে সিদ্ধ হয়ে যায়, মানে নরম তুলতুলে হয়ে যায়। এবার আসি চালের রুটির ব্যাপারে। চালের রুটিটা হচ্ছে মানে অল্প রুটি বিধায় এভাবে আলাদা আলাদা করে মানে বানানো হচ্ছিল। আমি আমাদের গ্রামের বাড়িতে দেখেছি মানে অনেক রুটি একসাথে বানানো হতো, তো সুতা দিয়ে কেটে কেটে কিভাবে যেন বানাতো। তো রুটিটা বেসিক্যালি আমার জা বানাচ্ছিল। আমার জা আবার রুটি বা পিঠা টিঠা বানাতে খুব এক্সপার্ট। আমি আবার এই ব্যাপারে একদমই অজ্ঞ বলা যায়। যদিও বাসায় হচ্ছে আটার রুটি বানালে সেটা আমি বানাই, সেটা আমি খুব ভালো পারি, কিন্তু এই যে চালের রুটির ব্যাপারে আমি আসলে এত এক্সপার্ট না। আমার কাজ ছিল হচ্ছে রুটিগুলো ছেঁকা, তো আমি হচ্ছে রুটিগুলো ছেঁকে দিচ্ছিলাম। দুই চুলায় দুইটা ফ্রাই প্যান বসিয়ে তারপর হচ্ছে ছেঁকে নিচ্ছিলাম। তো এটা করার কারণ হচ্ছে মানে রুটি তো অনেক থাকে, চালের রুটি খাওয়া হয় বেশি, সে কারণে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায় এভাবে যদি করা হয়।